একটি অজপাড়া গ্রামের কাঁচা রাস্তার ধারে ভাঙা টিনের চালা ঘরে জন্ম নেয় রাকিব। জন্মের পর থেকেই অভাব যেন তার চিরসঙ্গী। বাবা ছিলেন দিনমজুর, আর মা সংসার চালাতেন গৃহকর্মী হিসেবে অন্যের বাড়িতে কাজ করে। সংসারের অবস্থা এমন ছিল যে তিনবেলা পেট ভরে ভাত খাওয়াটাই ছিল এক ধরনের বিলাসিতা। রাকিব ছোটবেলায় যখন স্কুলে যেতে চাইত, তখন মা বলতেন, বাবা, লেখাপড়া করবি তো ভালোই, কিন্তু এখনকার দিনে তো বই খাতা কিনতেই টাকা লাগে, আমাদের তো সেই সামর্থ্য নাই। কিন্তু রাকিবের মনের ভেতর একটা জেদ সবসময় কাজ করত। সে ভাবত, গরিব বলে কি স্বপ্ন দেখা যাবে না? অভাবের তাড়নায় রাকিব খুব ছোটবেলা থেকেই কাজ শুরু করে। মাত্র দশ বছর বয়সে সে বাজারে যেত, খালি হাতে ফিরত না। কখনো মানুষের ঝুড়ি বয়ে দিত, কখনো দোকান থেকে বাড়ি পর্যন্ত মালপত্র পৌঁছে দিয়ে কয়েকটা টাকা রোজগার করত। একদিন বাজারে এক সবজি বিক্রেতা তাকে বলল, শোন রাকিব, তুই যদি আমার সাথে বসে সবজি বেচিস, দিনে যা বিক্রি হবে তার মধ্যে থেকে তোরও অংশ দেব। রাকিবের আর দ্বিতীয়বার ভাবার সুযোগ ছিল না। পরদিন থেকেই সে সবজি বিক্রেতার পাশে বসে আলু পটল বিক্রি করতে শুরু করে। প্রথম দিন হাতে যখন পাঁচটা টাকা এলো, তখন তার মনে হল সে যেন সারা দুনিয়ার ধনসম্পদ পেয়েছে। মা সেই টাকা হাতে নিয়ে চোখে পানি এনে বলেছিলেন, বাবা, তুই সংসারের হাল ধরেছিস, আল্লাহ তোকে ভালো করুক। কিন্তু জীবনের এই পথটা এত সহজ ছিল না। বাজারে অনেকেই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত। অনেকে বলতো, এই ছেলেটা তো স্কুলে যেত না, কিছুই শিখবে না, বড়জোর বাজারে সবজি বেচে কাটাবে। এই সব কথা রাকিবের মনে দাগ কাটত। সে নীরবে সহ্য করত, কিন্তু ভিতরে ভিতরে একটা অদ্ভুত শক্তি তৈরি হচ্ছিল। সে বুঝেছিল, এই দারিদ্র্যই তাকে বদলে দেবে।
বাজারের ভোরবেলা, চারপাশে কুয়াশা, ঠান্ডা হাওয়া আর সেই সাথে শাকসবজির সোঁদা গন্ধ। রাকিব ভোর পাঁচটায় উঠে গিয়ে বাজারে বসত। তার সামনে ছোট্ট বাঁশের ঝুড়িতে থাকত আলু, বেগুন, পটল আর কিছু মরিচ। প্রথম দিকে সবজিগুলো বিক্রি হতো না। মানুষ বলতো, এই ছেলে তো নতুন এসেছে বাজারে, ওর কাছ থেকে নিলে যদি ভালো না হয়। অনেকে আবার দাম কমানোর জন্য তাকে কষ্ট দিত। তুই তো গরিব ছেলে, তোর কাছ থেকে না কিনলে কি হবে, দাম অর্ধেক কর। রাকিব জানত লাভের হিসাব খুবই সামান্য, তবু সে হাসি মুখে উত্তর দিত, আচ্ছা দাদা, নেন, আল্লাহ ভরসা।
দিন শেষে খুব বেশি লাভ থাকত না। তবুও যখন বাসায় গিয়ে মায়ের হাতে কিছু টাকা দিত, তখন মা হাসি মুখে বলতেন, তুই না থাকলে ঘরে চুলো জ্বলত না রে বাবা। কিন্তু এই ছোট ব্যবসার মধ্যেও কত অপমান, কত লড়াই। বাজারের বড় বড় দোকানদাররা তাকে পছন্দ করত না। তারা চাইত না একটা ছোট্ট ছেলে ক্রেতাদের কাছে বিশ্বাস অর্জন করুক। অনেক সময় তারা রাকিবকে বাজার থেকে উঠিয়ে দিতে চাইত। একদিন তো আরও ভয়াবহ ঘটনা ঘটল। একজন বড় ব্যবসায়ী এসে তার ঝুড়ি উল্টে দিল। সব আলু আর বেগুন গড়িয়ে গেল কাদায়। রাকিব তখন অসহায় চোখে তাকিয়ে বলল, কেন দাদা, আমি কি আপনার কিছু ক্ষতি করেছি? কিন্তু জবাব ছিল কেবল তিরস্কার আর বিদ্রুপের হাসি। সেদিন রাকিব কান্না চেপে ধরে সবজিগুলো কুড়িয়ে নিল। মনের ভিতরে আগুন জ্বলে উঠল। সে প্রতিজ্ঞা করল, একদিন আমিও এই বাজারে বড় দোকান করব, তখন কেউ আর আমাকে অপমান করতে পারবে না।